এখন আপনাদেরকে রুবিক্স কিউব মেলানো শেখাবো। সেই রুবিক্স কিউব মেলানোটা অনেক সহজ, কিন্তু কিছু কিছু মানুষ এটাকে কঠিন করে নিয়েছে। প্রথমে আমরা আমাদের রুবিক্স কিউবের বেসিক সম্বন্ধে জানতে হবে যে রুবিক্স কিউবের আছে কি। দেখুন, রুবিক্স কিউব এর একটা জিনিস লক্ষ্য করবেন যে তাদের মাঝখানে এখানে সাদা আছে, তার বিপরীতে আছে হলুদ, লাল, তার বিপরীতে আছে হলুদ, কমলা, নীল, তার বিপরীতে আছে সবুজ। মাঝখানের কিউবগুলো সবসময় এক জায়গাতে থাকে, যেখানে নড়ান আপনি এক জায়গাতে থাকবে, শুধু নড়ে আপনার সাইডের কিউবগুলো। আচ্ছা, আর কি যেভাবে মিলাবো সেখানে আগে চলে যাই। আমি একটা নিজের পছন্দ মতোটা অংশ মিলাবো, যেমন এই সবুজ, অর্থাৎ মাঝখানে সবুজ আছে, তার মানে সবগুলো সবুজ হতে হবে। আমাদেরকে দেখতে হবে সবুজের বিপরীতে কি আছে। সবুজের বিপরীতে আছে নীল। আমি যা করব, সবুজের এই নীলের এই চারদিকে সবুজ আনবো। এটা কোনো ধরা বাঁধা নিয়ম নেই, আপনি যেভাবে ইচ্ছা সেভাবে আনতে পারবেন। এটা যত তাড়াতাড়ি আনতে পারবেন সেটা আপনার প্র্যাকটিসের উপর নির্ভর করবে। যেভাবে হোক এই চারদিকে সবুজ আনবেন। দেখুন আমি আনবো, একটা আনলাম, এখানে একটা আছে, এদিকে নড়িয়ে দিলাম, এদিকে তুলে দিলাম, এপার একটা চলে আসলো, এখানে একটা সবুজ আছে, তুলে দিলাম, এখানে একটা সবুজ আছে, এখানে নড়াবো, এটা নড়ে যাবে, তাই এটা এটার নিচে নিয়ে নিলাম, তুলে দিলাম। এখন এটা নড়াবো, উঠে যাবে, তাই আমি এটা সরিয়ে দিলাম, এটা নিচে নিয়ে নিলাম। হুম। এখন পরের স্টেপটা হচ্ছে এই দুটা কালার মিক্স করে উল্টে দেব। এই দেখুন, লালের সাথে লাল মিক্স করে দিলাম, উল্টে দিলাম। এখানে সাদা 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 অলরেডি মিক্স হয়ে আছে, তাই উল্টে দিব। এখন এই কাজটা কেন করছি এটা কিছুক্ষণ পরে আপনাদেরকে বলবো। সো হলুদের সাথে হলুদ মিলিয়ে দিলাম, উল্টে দিলাম। কমলার সাথে লাল নেই, কমলা মিলিয়ে দিলাম, উল্টে দিলাম। এই সাইডে আমাদের এই অংশটুকু হয়ে গেছে এবং এই দুটো এই দুটি অংশ প্রত্যেক দিকে মিলিত হয়ে গেছে। এই কাজটা করার এটা কারণ ছিল। এখন আমাদের পরের স্টেপ হচ্ছে এই তিনটা কালারের কম্বিনেশনটাকে এই চারদিকের এই কিউবগুলো মানে সবুজ করব। এক্ষেত্রে আমরা তিনটা কালারের কম্বিনেশন করতেছি। যেমন দেখুন, সবুজ আমরা খুঁজবো কোথায় আছে, এখানে একটা সবুজ আছে, সেটাকে নিচে নামিয়ে নিব। টেকনিকটা হচ্ছে সবুজ কিউবগুলোকে এই সাইডে আনা, তলে না, নিচে না, এই সাইডে আনা। এনে এই সাইডে আনলাম, যেভাবে হোক এই সাইডে আনলাম। যেমন ধরেন এই যে এর নিচে একটা কিউব আছে, সেটা আমি এখান থেকে নড়ালাম, একটু ঘুরিয়ে দিলাম, সরিয়ে দিলাম। দেখুন কিউবটা আগে নিচে ছিল, এই যে এই জায়গাতে ছিল, নড়ে দিলাম, সরিয়ে দিলাম, সরে আসলো। এখন পরের স্টেপটা হচ্ছে এটা এখানে নিয়ে যাওয়া। এটা এখন আমরা এই লাল আছে যেহেতু, লাল আর সবুজ, লালটাকে আমরা লাল কেন্দ্রে নিয়ে যাব। লাল কেন্দ্রে নিয়ে যেয়ে এটা নামিয়ে দেব, এটা সরিয়ে দেব, এটা তুলে দেব। ওকে, এখন এটা উপরে আছে, এটা নিচে নামিয়ে দিলাম। সবুজ ইয়া সরি হলুদ, হলুদটাকে হলুদ কেন্দ্রে নিয়ে গেলাম, নামিয়ে দিলাম, সরিয়ে দিলাম। সাদা, সাদাটাকে সাদা কেন্দ্রে নিয়ে যাব, নামিয়ে দিলাম, সরিয়ে দিলাম। সাদা নামিয়ে দিলাম, সরিয়ে দিলাম। দেখুন ভিউয়ার্স, আমাদের প্রথম অংশটুকু হয়ে গেছে। এখন আমাদের মিলাতে হবে এই, এই প্রথম অংশ যেহেতু হয়ে গেছে, এখন আমরা মিলাবো এই সেকেন্ড অংশটুকু, এই যে এই অংশটুকু। এটা মিলানোর জন্য আমরা যেসব সূত্র লাগে, এটা এটা পুরো সূত্রই খেলা, কারণ যে সূত্রটা লাগবে সেটা আপনার নিচে স্ক্রিনে আমি পরে দিয়ে দিব নি। দেখুন, এটার সূত্রটা প্রয়োগ করার জন্য আমাদের জানতে হবে কোন জায়গার কিউব কোথায় যাবে। এখানকার কিউবটাকে আমাদেরকে এখানে পাঠাতে হবে। এখন দেখুন, যেহেতু নিচে নীল আছে, নীল এই জায়গার জন্য প্রযোজ্য, এই জায়গার জন্য না, এই জায়গার জন্য না, এই জায়গার জন্য না, কারণ এখানকার কেন্দ্র যেহেতু কমলা, এখানে সবগুলো কমলা হবে। আমরা এনেছি, এখন নিচে লাল আছে, হলুদ, নিচে লাল, এটা কোন দিকে যাবে? এই কিউবটা এই দিকে যাবে। কেন? কারণ এটা হলুদ, লাল, লাল, এটা এখানে যাবে। এটা এখানে নিয়ে যাওয়ার যে সূত্রটা সেটা এখনো নিচে দেওয়া হবে, আমি জাস্ট এখানে দিয়ে দেবো পরে আপনাদেরকে। এটা একবার এইদিকে, এইদিকে, এইদিকে ফেরত পাঠিয়ে দিলাম, ফেরত পাঠিয়ে দিলাম, ঘুরিয়ে দিলাম, সরিয়ে দিলাম। হ্যাঁ, দেখুন ভিউয়ার্স, এখানকার কিউবটা এখানে চলে গেছে। এখন এই যে টি, এখানে লাল আছে, এখন এই লালটা কোন দিকে যাবে? এই এইদিকে যাবে। এই সাদাটা সাদা এখানে। এখন এখানটার কিউব এখানে নিয়ে যাওয়ার যে সূত্রটা সেটার সেরকমই, কিন্তু এটা একটু আলাদা ওটার চাইতে। এটা এখানকার কিউব এখানে নিয়ে আছে, এটা এপার নিয়ে গেলাম, এপার নিয়ে গেলাম, নিয়ে গেলাম, ফেরত পাঠিয়ে দিলাম, ফেরত পাঠিয়ে দিলাম, ঘুরিয়ে দিলাম, সরিয়ে দিলাম। দেখুন ভিউয়ার্স, এপারটা এই কিউবটা এখানে নিয়ে গেছে। অনেক সময় এরকম ঝামেলা হয়, যেমন ধরেন এখানে একটা ভুল কিউব চলে আসছে, এই কিউবটা ভুল কিউব চলে আসছে, এটা বের করার এখানকার সূত্রটাই সেম সূত্র, যে সূত্রটা আমার এখানকার কিউব এখানে নিয়ে যেয়ে গিয়েছিলাম। দেখুন ভিউয়ার্স, এখানকার কিউব যদি এখানে নিয়ে যাই তাহলে এখানকার কিউব এখানে বাইরে বাইরে বের হয়ে চলে আসবে না, তাই এখানকার কিউব এখানে নিয়ে যাওয়ার সূত্রটা এখন আমরা দিব, দিয়ে সেটা বের করব, দিয়ে আবার পরে আবার ঠিক মতো টাইমে টাইম বুঝে সেখানে আবার পাঠিয়ে দেব। বাস, এখন সাদা সাদা টি শেপ আনলাম, কমলা কোন দিকে যাবে? এদিকে লাল আছে, এদিকে কমলা, এদিকে যাবে। এই যে এখানে কমলা কমলা হলুদ, এটা এখানে। এই কিউবটা আমরা কিছুক্ষণ আগে বের করেছিলাম, সেটা এখন আবার সেখানে পৌঁছে দিব। হুম, দেখুন ভিউয়ার্স, দ্বিতীয় তালা পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের পরের স্টেপ হচ্ছে এখানকার অংশটুকু পুরো মিলানো। এখন এই পারের অংশটুকু মিলানোর জন্য আমি আগে একটু ঠিক ছিল, আমি আপনাদেরকে শেখানোর জন্য মানে স্টেপ বাই স্টেপ নষ্ট করলাম। দেখুন ভিউয়ার্স, সব ঠিক আছে। এখানে এইটুকু পুরো মিলানোর জন্য আমাদেরকে প্রথমে তিনটা স্টেপ অবলম্বন করতে হবে। প্রথমে রেখা আনতে হবে, তারপর প্লাস আনতে হবে, তারপরে মাছ আনতে হবে। এখন আমি আগে রেখা আনবো। রেখা আনার জন্য যে সূত্রটা, সেই সূত্রটা আমি নিচে দিয়ে দিব। হুম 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 হুম। যে সাইডে করলাম তার বিপরীত সাইডটা সাইডে সেম সূত্র দিব। হুম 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 হুম। দেখুন ভিউয়ার্স, একটা রেখা চলে আসছে। এখন আমরা প্লাস আনবো। প্লাস আনার জন্য সেম সেম সূত্রটাই অবলম্বন করব। দেখুন ভিউয়ার্স, প্লাস চলে আসছে। এখন প্লাস থেকে আমরা মাছের মতো একটা আকার আনবো। মাছের মতো আকার আনার জন্য যে সূত্রটা অবলম্বন করবো সেটা আমি নিচে দিয়ে দিয়েছি এবং সেটা প্রয়োগ করছি। দেখুন একদম ঘুরিয়ে দেখুন মাছের মতো হয়ে গেছে। এখন যতবারই মাছের মতো আসবে, সেই মাছের মতো মাছটাকে আনার জন্য যে সূত্রটা আমরা দিয়েছি সেই সূত্রটাই আবার প্রয়োগ করব। মাছটাকে আমরা হাতের এইভাবে রাখবো। দেখুন মাছটা কিভাবে আছে, হাতের এইভাবে আছে, এভাবে রেখে সেই সূত্র, সেম সূত্রটাই মাছ আনার জন্য। দেখুন উপরের অংশটা মিলে গেছে। এখন যতক্ষণ না মিলছে ততক্ষণ আপনার করে যেতে হবে। যেমন ধরুন আমি একটু বুঝে দিই আপনাদেরকে, মাছ একবার আসলো, হাতের এই পাশে ধরলেন, নিয়ম মতো সূত্রটা দিলেন, আবার মাছ চলে আসলো। যতক্ষণ না মাছ আসছে ততক্ষণ আপনারা হাতের এই পাশে রাখবেন এবং সেম সূত্রটা দিতে থাকবেন। দেখুন উপরের অংশটুকু মিলে গেছে। এখন পরের যে সূত্রটা, এক্ষেত্রে দেখুন যে এই অংশটুকু মিলে আছে, এর অংশটা এপারে দিলাম। মাঝে মাঝে এটা মিলেও নাও থাকতে পারে, এই যে এই, এই তিন দিকে যেরকম আছে উল্টাপাল্টা সেরকম থাকতে পারে। সেরকম থাকুক আর যেরকমই থাকুক, আপনি যে কোনো একটা সাইড আগের মতো করে দিলাম, একটা সূত্র দিবেন। সূত্রটা আমি নিচে দিয়ে দিচ্ছি। সূত্রটা একটা দেওয়ার কারণ আছে, এই যে এই দুইটা চোখ আলা কিউব আনা, এই যে মিলিয়ে দিলাম, দুইটা চোখ মাঝখানে নাই, বাকি সাইডটুকু একদম অবস্থা মানে খারাপ, মিলেনি। এই দুটা আনার, এই যে আনলাম, আনার পরে যে সূত্রটা দিয়ে এটা এটাকে এনেছি সেই সূত্রটাই আবার প্রয়োগ করব, এটা সামনে রেখে। এই দেখেন দুই চোখটা সামনে রেখে দিলাম, আর বিপরীত পাশে ধরলাম, ধরে সেই সেই সেম সূত্রটাই।
দেখুন নীল লাল লাল। এখন দেখুন আমাদের <laughs> মানে ছয় চোখা কিউব হয়ে গেছে, একদিকে মিলে আছে। এখন এইটুকু এই ঝামেলাটুকু শেষ করতে কি যে সূত্রটা, মানে এটুকু মিলানোর জন্য যে সূত্রটা প্রয়োগ করব সেই সূত্রটা নিচে দিয়ে দিয়েছে, এখন সেটা আমি প্রয়োগ করছি। আবার আবার প্রয়োগ করি। হুম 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 হুম। আবার ততক্ষণ পর্যন্ত সেই সূত্রটা দিতে থাকবো যতক্ষণ পর্যন্ত এটা পুরো কিউব না মিলছে। দেখুন ভিউয়ার্স, আমার কিউবটা পুরো মিলে গেছে। কিন্তু আপনারা এটাতে একটা ঝামেলা সামনে ফেস করবেন। সেই ঝামেলাটা হলো যে আগের মতোই করে দিলাম, মিলে আসে ছয় চোখা। মাঝে মাঝে আপনারা এরকম অংশ পেতে পারেন, মানে ছয় ছয়টা ছয় জোড়া চোখ আছে, মানে তিন জোড়া চোখ আছে, আট জোড়া চোখ পেতে পারেন। যাই দেখুন, মানে একদিকে মিলা থাক, মিলানো থাকে, কিন্তু এদিকে একটারও মিলানো নেই। এই ক্ষেত্রে আপনারা কি করবেন, যে যে কোনো একদিকে ধরে ওই সেম সূত্রটাই মারবেন, দিয়ে আলটিমেটলি একদিকে মিলবে এবং আপনি ছয়টা চোখ পেয়ে যাবেন। এই দেখুন নিশ্চিত কোনো একদিকে মিলেছে, এই যে একদিকে মিলে গেছে। সেই মিলানো অংশটুকু সামনে রেখে আবার সে সেম সূত্রটা দিবেন।